একটা শিষ্য যে পর্যন্ত উদ্ধার না হবে সেই পর্যন্ত গুরুদেব বারবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসতে হবে। তাহলে বিপদে পড়েছে কে? শিষ্য কিন্তু বিপদ নাই, বিপদ হলো গুরুদেবের। যেহেতু একটা শিষ্য উদ্ধার না হলে গুরুদেব বিপদে আছে, উদ্ধার হতে পারবেন না, বারবার আসতে হবে শিষ্যকে রক্ষা করার জন্য। তাহলে গুরুদেব বিপদে, যার জন্য গুরুদেব দাঁড়ে দাঁড়ে যান, যেহেতু বিপদে আছেন তিনি, জীব তো বিপদে নাই, আনন্দে ফুর্তিতে আছে। হম কত শখকে গুরুদেবের দীক্ষা দেয়, মানে ভগবানের এত শখকে সৃষ্টি করে, মানে আমরা মনে হচ্ছে কি এবার শিক্ষা দিয়ে ছেড়ে দিব একেবারে। হ্যাঁ, এত শখ, কথা বলবা না কি, মানে আমাদের ভাব দেখলে মনে হয় যে আমরা শিক্ষা দিতে নেমেছি। হ্যাঁ, রঙে রঙে সৃষ্টি করছো এখনকে, মানে আমরা মনে হয় শিক্ষা দিয়েই ছাড়বো, আমাদের ভাবে মনে হয়। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে আসলেন গুরু রূপ ধরি। বিপদে কে পড়েছে? গুরুদেব পড়েছেন। অথচ সেই গুরুদেবকে আরো বিপদে ফেলছে জীব। খুব সাবধান। গুরুদেব কিন্তু বিপদে পড়েছেন, কিন্তু আরো বিপদে পড়েছে, কারণ শিষ্য কথা মানে না, ভজন করে না, কথা শুনে না, ডাইনে গেলে ভাই যাচ্ছে, দরকার বলে গুরু ত্যাগ করছে। যে ব্যক্তি গুরু ত্যাগ করে সে নরকে যায়। এখন যদি শিষ্য নরকে যায়, গুরুদেব বিপদে পড়েছে, এখন কোথায় যাবে? এখন কবে উদ্ধার হয়ে আবার সে আসবে, হ্যাঁ, তারপরে তার জন্য অপেক্ষা করো। বিপদ না, মহাবিপদ কিন্তু। দেখুন আমরা গুরু ধরছি, সব করছি, অশান্তি যাচ্ছে না। আমরা ভাবি যে মানে বড় বড় গুরু ধরলেই মনে হয় আমি বড় হয়ে যাব, বিষয়টা কিন্তু এরকম নয়। যেমন গোকুলানন্দ ব্রহ্মচারীর কাছে যখন শ্যামানন্দ গোস্বামী তার নাম, তে সে যখন দীক্ষা নিল, তে গুরুদেব বলছিলেন যে বাবা আমি তো এত কিছু জানি না, তে তুমি স্বরূপানন্দ ব্রহ্মচারীর কাছে চলে যাও, গিয়ে আমার কথা বলবে যে আমাকে উনি পাঠিয়েছেন আমাকে শিক্ষা দেওয়ার জন্য, আপনি আমাকে শিখাবেন, কিন্তু আমি তোমাকে শিখাতে পারবো না। দেখুন সে দীক্ষা গুরুদেবের কথা মেনে চলে গিয়েছিল কিন্তু স্বরূপানন্দ ব্রহ্মচারীর কাছে গিয়ে প্রণাম করে বললেন, হে গুরুদেব, আমি আপনার কাছে এসেছি শিক্ষা লাভের জন্য। গোকুলানন্দ ব্রহ্মচারী আমার দীক্ষা গুরু, উনি আমাকে পাঠিয়েছেন আপনার কাছে শিক্ষা দেওয়ার জন্য, আপনি আমাকে উপযুক্ত তত্ত্বগুলো শিখান।
তে ওকে দেখে ও যে ভজন করবে, ওকে দেখে গুরুদেবের ভালো লাগছে না, ওটা আবার শিখবে কি? হ্যাঁ ঠিক আছে, শোন, তোকে আমি একটা ঝাড়ু দিলাম, তোকে আমি একটা পয়সা দিলাম মানে উড়া, আর তোকে একটা কোদাল দিলাম, তুই প্রতিদিন সকালবেলায় মন্দির পরিষ্কার করবি, যা, তোর এটাই শিক্ষা, প্রথম শিক্ষা, যা।
ফাড়া দিও না, ফাড়া দিও না,
গুরুদেব শিক্ষা দিয়েছেন, যে শিক্ষা দিয়েছে এই শিক্ষা প্রতিদিন করে, পরিষ্কার করে ঝাড়ু দিচ্ছে, কোদাল দিয়ে ফেলে দিচ্ছে, মানে মন্দির মার্জন পরিষ্কার করা, এটা হলো তার শিক্ষা।
ফাড়া দিও না,
সে তার কায় মনোবাক্যে গুরুদেবের শিক্ষাটা গ্রহণ করে কর্ম চালিয়ে যাচ্ছে। তা গুরুদেব এই কাজ দিয়ে গুরুদেবের গুরুদেবের কাজ করেন, আর ও কি করে, একেবারে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ে, মানে ব্রহ্ম মুহূর্তে উঠেই লেগে যায়
না, সাড়ে বাইরে সাড়ে দাও, বাইরে সাড়ে দাও, বস্তা সাড়ে দাও,
তার কাজে সে, মানে গুরুদেব উঠতে উঠতে যেন সে মোটামুটি সব কাজ গুছিয়ে ফেলে।
সাড়ে
প্রত্যেকটা জীবের কর্তব্য গুরুদেবের পূর্বে ঘুম থেকে জাগ্রত হওয়া। যিনি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে এবং স্নান করে, সেই ব্যক্তির গঙ্গা স্নানের প্রয়োজন হয় না, সর্বতীর্থের স্নান হয়। যদি কেউ প্রতিদিন করে এই কাজটা, আর কোথাও যেতে হবে না, বাড়িতে থাকুন, গঙ্গা স্নান হয়ে যাচ্ছে। সে তার কাজ ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে করছে। একদিন সে ঝাড়ু দিচ্ছে, রাধারানী রাসলীলা করে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখেন তার পায়ের নুপুরটা নেই। রাধারানী করে রাধারানী বলছে, সর্বনাশ, আমার তো এক পায়ের নুপুর নেই, এই নুপুর ছাড়া তো আমার গৃহে যাওয়া যাবে না, তাহলে তো আমার ধরা খেয়ে যাব, তাহলে কি করা যায়, আমার নুপুরটা কি হলো কি হলো? ওই যে ঝাড়ু দিচ্ছে না, ওই নুপুরটা এ শ্যামানন্দ পেয়ে ফেলেছে, হুম, পেয়ে গুঁজে রেখে দিল, কেউ আসে দিয়ে দিব। কিছু সময় পর ললিতা সখী খুঁজতে খুঁজতে একসে দেখে যে ও ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করছে। জিজ্ঞাসা করছে, এই যে আপনি কি একটা নুপুর পেয়েছেন? বলছে হ্যাঁ পেয়েছি।
স্বর্ণের নুপুর? যে হ্যাঁ, এই নুপুরটা না রাধারানীর, এই নুপুরটা আমাকে দিয়ে দাও। সে বলছে কার নুপুর? বলছে রাধারানীর। রাধারানী? রাধারানীর নুপুর আমি আপনার কাছে দেবো কেন? যার নুপুর সে নিবে, একজনের জিনিসটাকে একজনকে দিয়ে দিব? না না, তোমার রাধারানী গিয়ে কম আসতে যাও, আইসা নুপুর নিত। ললিতা দৌড়ে চলে গেল। এ বলছে রাধে তোর নুপুর পেয়েছি, কিন্তু ওটা আমার কাছে দেয় না, তোকে যেতে বলে। চল চল তাড়াতাড়ি চল, রাত্র প্রভাত হয়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে, চল চল। রাধারানী দৌড়ে চলে আসলো, এসে বলছে এই যে তুমি আমার নুপুরটা দাও তো, আমি রাধারানী। বলছে বললেই হলো, আপনার রাধারানী কে বলছে? আমি বলছি। বলছে আমি তো বিশ্বাসই করি না। কোন রাধা? বলছে ওই যে তুমি রাধা কৃষ্ণ নাম শোনোনি? বলছে হ্যাঁ শুনেছি, যে হে কৃষ্ণের রাধা আমি। বলছে তুমি যদি কৃষ্ণের রাধা হও তো কৃষ্ণ কই? তুমি তো একা, আমি বিশ্বাসটা কি করে করব? যদি তোমার কৃষ্ণ থাকে তাহলে তুমি কৃষ্ণকে নিয়ে আমার সামনে খাড়াও, তাহলে আমি নুপুর দিয়ে দিব। কি বিপদে পড়েছে। বলছে ললিতা যা তো তুই আমার কৃষ্ণকে দৌড়ে নিয়ে আয় তাড়াতাড়ি এখানে। ললিতা গিয়া কৃষ্ণকে নিয়ে আসতো, চলো তো বিপদে পড়েছে রাধারানী। রাধারানীর বিপদ মানে তো কৃষ্ণের বিপদ। দেখুন রাধা বিপদে পড়ে কৃষ্ণকে আসতে হয়, এই জন্য রাধার ভজন শ্রেষ্ঠ। এটা বৃন্দাবনের উচ্চাঙ্গের ভজন, কারণ রাধাকে যদি আপনি আটকাতে পারেন কৃষ্ণ এখানে আসতে হবে। এই জন্য বৃন্দাবনে রাধা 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 বলে সবাই। কৃষ্ণকে না ডাকলেও আসবে যদি আপনি রাধাকে নিজের করতে পারেন। এসেছে, বলছে তাহলে তোরা দুজন যুগল হয়ে দাঁড়াও দেখি। যে কৃষ্ণ ডাইনে, রাধারানী বামে যুগল হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখো আমরা যুগল হয়ে দাঁড়িয়েছি, এখন তুমি আমার নুপুরটা দাও। বলছে না, আর একটু কাজ আছে, আমি শুনেছি অষ্টসখী আছে, হেরা কই? অষ্টসখী আমাকে দেখাতে হবে, নাহলে আমি বিশ্বাস করি না।
মুশকিলই বল।
বলছে ললিতা যা সবাইকে নিয়ে আয়। নিয়ে এলো, অষ্টসখী আসলো। বলছে এখন তোমরা অষ্টসখী কিভাবে হয়, মানে দাঁড়ানোটা সেইভাবে দাঁড়াতে হবে।
সেটিং হয়ে। চারজন এদিকে চারজন এদিকে দাঁড়িয়েছে সোজা হয়ে। বলছে দেখো এখন তো হয়েছে অষ্টসখী সব যুগল, হ্যাঁ এখন তুমি আমার নূপুরটা দাও। বলছে না, তোমরা একটু দাঁড়াও, আমি একটু পূজা করে নেই।
হরি
হ্যাঁ আমি আগে দিয়ে দিব কেন, আমি পূজাটা করবো না। হ্যাঁ সে ওই ফুল এবং তুলসী কিনতে তার টাকা লাগে না, হ্যাঁ ওটা তো কাছেই পাওয়া যায়।
আমি কীর্তন আছি বুঝছো, বাইরের মোবাইলে কল দাও,
ওই তার হাতের কাছে যা ছিল তাই দিয়ে ভক্তি ভরে যুগলের পূজা করেছে।
বুঝছো?
হরি
রাধারানী বলছে এখন তো তোমার ইচ্ছে পূর্ণ হয়েছে, পূজা করেছো তুমি, তুমি এখন আমার নূপুরটা দিয়ে দাও। বলছে না, নূপুরটা আমি তোমার কাছে দিব না, আমাকে আরো কথা দিতে হবে, আমি যখন ডাকবো তখন তোমাদের আসতে হবে, তাহলে আমি নূপুর দিয়ে দিব। কি বিপদ?
আবদ্ধ
বলছে ঠিক আছে যা, যখন স্মরণ করবি তখনই আমরা এসে হাজির হব। এবার নুপুরটা দে। বলছে না, আমি নুপুর হাতে দিব না, আমি নিজে হাতে তোমার চরণে পরিয়ে দিব। রাধারানী বলছে তাই দে, তাও তুই তাড়াতাড়ি দে দে। তখন সে চরণ স্পর্শ করেছে দেওয়ার জন্য।
হরি বল।
রাধারানীর চরণ স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার দিব্য দেহ, তার দেহের পরিবর্তন, তার চেহারার পরিবর্তন হয়ে গেল এবং তার জ্ঞানের পরিবর্তন হয়ে গেল, মানে সবকিছুর পরিবর্তন হয়ে গেল। রাধারানী বলছে যে যা, তুই যখন আমার চরণ স্পর্শ করেছিস, হ্যাঁ আজ থেকে তুই নূপুর তিলক হবে তোর। এই নূপুরটা দিয়ে নিজের হাতে তিলকটা পরিয়ে দিয়েছিলেন।
হরি
এই জন্য যারা গদাধর পরিবারের শ্যামানন্দ গোস্বামী, এই তারা হলো এই নূপুর তিলক। ওটা রাধারানী নিজেই পরিয়ে দিলেন। তখন সে নিজের হাতে এটা পরিয়ে দিল, বাস রাধা কৃষ্ণ চলে গেল। তার তো মনে আনন্দ ভরে গিয়েছে, আমি পেয়ে গিয়েছি, মানে আনন্দ চিত্তে গিয়ে গুরুদেবকে ডাকছে, হে গুরুদেব গুরুদেব আমি পেয়েছি। গুরুদেব বলছে সকালবেলা তুই চিল্লাচিল্লি করছিস কেন রে, কি পেয়েছিস? রাধা কৃষ্ণ যুগল পেয়েছি। এই জন্য তোকে আমি এই শিক্ষা দিয়েছিলাম, আমি জানতাম যে তুই একটা পাগল। কি ওটা পাগল না? ওটাকে গুরুদেব বুঝে না। গুরুদেব বলছে আমি বুঝতে পেরেছি যে তুই একটা পাগল, সাধন ভজন করে যারকে পাওয়া যায় না, আর তুই পয়সা কোদাল দিয়ে ঝাড়ু দিয়ে তুই পেয়েছিস।
হ্যাঁ যা থাক। আচ্ছা গুরুদেব সত্যি বলছি পেয়েছি, এই মাত্র পেয়েছি, এই মাত্র চলে গেল, আমি পূজা দিয়েছি।
হরি বল।
বলছে তোর কথা আমি বিশ্বাস করি না, যা চুপ কর, কাজ কর, যা। বলছে গুরুদেব সত্যি সত্যি পেয়েছি। বলছে এই তুই যে পেয়েছিস তুই আমাকে দেখাতে পারবি? হ্যাঁ। বলছে হ্যাঁ, আমি ডাক দিলে চলে আসবে, আমি দেখাতে পারবো মানে এখন নগদ দেখাতে পারবো। গুরুদেব বলছে ঠিক আছে, তোকে বিশ্বাস করবো আমি তখন, তুই এনে দেখা। ডাক শুরু করে দিয়েছে, হে রাধারানী, তুমি তোমার প্রাণবল্লভকে নিয়ে একেবারে সখীদেরকে নিয়ে যেভাবে দেখা দিয়েছিলে ঠিক সেইভাবে তুমি আবার আসো। কথা তো দিয়েছে, যখনই ডাকবে তখনই আসবে। ডাকার সঙ্গে সঙ্গে এসে হাজির। বলছে গুরুদেব এই তো দেখুন। গুরুদেব বলছে জানতে পাগল, কই কই কিচ্ছু নাই খুদা। রাধারানী বলছে এই তোর গুরুদেব কাঁচা। একজন শিষ্য কিন্তু তার গুরুদেবকে উদ্ধার করতে পারে, খালি গুরুদেব কিন্তু তরায় না, শিষ্য কিন্তু তরাতে পারে যদি শিষ্যের মতো শিষ্য হয়। পয়সা কোদাল কি ভজন হয়? আমাদের বিশ্বাসটা কোথায়? আমাদের তো বিশ্বাস এই জায়গায় নেই। আমাকে যদি কেউ এই ভজন শিখায় এইভাবে ঝাড়ু দিতে বলে, ওই মন্দির থেকে তো চলে যাবে। ধর আমি এসেছি কিছু তত্ত্ব শিখবো, আর আমাকে কয় তুই ঝাড়ু দে, যা পরিষ্কার কর মন্দির, এই কাজ করবার লাগে আমি আনাছি। আমরা কিন্তু থাকবো না, এখানে থাকবো না। এত ছোট কাজ আমরা জীবনেও করিনি। হ্যাঁ করবো কি? মানবেন এমন কথা? যদি গুরুদেব বলে তুই এক বছর কথা বলবি না, চুপ করে থাকবি, বুবা হয়ে থাকবি, মানবেন কেউ? দরকার পড়লে গুরুই ছেড়ে দিবে। হ্যাঁ এক বছর কথা বলবো না বললেই হলো। হ্যাঁ? গুরুদেবের যে কথা, কথা না বলে তা যাবে কে? আমরা কিন্তু এসব কথা মানতে পারবো না। আমরা ভজনটাই বুঝি না। ভজন মানে বড় বড় মন্ত্র নয়, ভজনটা হচ্ছে ভালোবাসা। আচ্ছা গোপীরা